হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita Vlog-এ তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আপনারা কি জানেন ভাদ্র মাসে লাউ খেতে নেই কেন, মাঘ মাসে মুলো খেতে নেই কেন? এটা কি শুধুই কুসংস্কার না এটার রহস্য কি, বিজ্ঞানীরা কি বলেছে জানতে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। আপনারা কি জানেন এমন কিছু কুসংস্কার রয়েছে যেগুলো মানলে আমাদের অনেক উপকার হয়ে থাকে? এই কুসংস্কারগুলো বিজ্ঞান যুক্তিযুক্ত বলে। এমন একটি কুসংস্কার হলো ভাদ্র মাসে লাউ ও মাঘ মাসে মুলো খেতে নেই। একটি প্রথা চালু রয়েছে, ভাদ্র মাসে লাউ ও মাঘ মাসে মুলো খেলে নাকি বংশ নষ্ট হয়, বংশবিস্তার হয় না। এটা কুসংস্কার বলে ধরা হয়। এই ব্যাপারে বিজ্ঞান কি বলেছে জেনে নেই। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন ভাদ্র মাসে লাউ আর মাঘ মাসে মুলো খেলে ভাদ্র মাসে লাউ ও মাঘ মাসের মূলের মধ্যে এক ধরনের সূক্ষ্ম জীবাণু উৎপন্ন হয়। এই ধরনের জীবাণুগুলো আমাদের সুস্থ সবল সন্তান হতে বাধার সৃষ্টি করে এবং সন্তানটি প্রতিবন্ধী হয়েও জন্মাতে পারে। তাই একটি সুস্থ সুন্দর সন্তান পেতে এই প্রথাটি মেনে চলা উচিত। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। তো ভিডিওটি যদি কোনো অংশে আপনাদের উপকার হয়ে থাকে তো আমার ভিডিওটি একটু সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার ক্ষুদ্র চ্যানেলে। আপনাদের সকলকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো আসি, টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।